আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফার্সি কি পেহলি কিতাব ক্লাস আশিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা ইন্তেখাবে আজ নামায়ে খুসরোয়া এই শিরোনাম সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। ইন্তেখাব অর্থ হলো নির্বাচিত, আজ নামাহ অর্থ হলো চিঠি থেকে। ইন্তেখাবে আজ নামাহ এতটুকুর অর্থ হলো চিঠি থেকে নির্বাচিত। অর্থাৎ এখানে আমরা একটা কথা মনে রাখবো, তাহলে এই যে আজ এর অর্থ আপনার যেমনই হবে থেকে আসে, তদ্রূপ আজের অর্থ রও আসে। এখানে আজের অর্থকে আমরা র হিসাবে ধরবো, তাহলে মিলবে অর্থটা ভালো। এন্তেখাবে আজ নামাহ এতটুকুর অর্থ হলো চিঠির নির্বাচিত অংশ। এরপর দেখুন লেখা রয়েছে খোস রুয়া, খোস রুয়া এর দ্বারা উদ্দেশ্য হলো খসরু বাদশাহ। আর আপনারা একটা বিষয় লক্ষ্য করবেন, যখন নামাহ শব্দটা অন্য কোনো শব্দের দিকে ইজাফত হয় তখন সেই নামাহ শব্দের যে হাটা থাকে সেই হাটা আর উচ্চারণে আসে না, বরং সেই হার বদলতে একটা হামজা উচ্চারণ করতে হয়। আপনারা দেখুন লেখা রয়েছে ওই নামাহর উপর একটা চিহ্ন দেওয়া রয়েছে, চিকন চিহ্ন, এটাকে বলা হয় হামজা। যেহেতু নামাহ শব্দটা খুসরোয়া এর দিকে ইজাফত হয়েছে, এ কারণে আপনার নামাহ শব্দের যেই হাটা রয়েছে এই হাটা এখন আর উচ্চারণ হবে না, বরং হার স্থানে আমরা উচ্চারণ করব হামজাকে। অর্থাৎ আমরা এরকম উচ্চারণ করব নামায়ে খুসরোয়া, নামায়ে খুসরোয়া। তাহলে পুরো শিরোনামের উচ্চারণ হলো এই যে ইন্তেখাব আস নামায়ে খুসরোয়া। ইন্তেখাব অর্থ হলো নির্বাচিত, আস অর্থ হলো র, নামাহ অর্থ হলো চিঠি। ইন্তেখাব আস নামাহ অর্থ হলো চিঠির নির্বাচিত অংশ। খুসরোয়া অর্থ হলো খসরু বাদশাহ। আর নামাহ শব্দটা যেহেতু খুসরোয়া এর দিকে ইজাফত হয়েছে, এ কারণে নামায়ে খুসরোয়া এর অর্থ হবে খসরু বাদশাহর চিঠি। আর ইন্তেখাব আস নামায়ে খুসরোয়া পুরো শিরোনামের অর্থ হবে খসরু বাদশাহর চিঠির নির্বাচিত অংশ। আশা করি আপনারা শিরোনামের অর্থের অনুবাদ আমরা কিভাবে করেছি তা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে বনামে বখশন্দায়ে মেহেরবান। বনাম, বনামে এরকম উচ্চারণ হবে, বনাম বলা যাবে না, বরং সঠিক উচ্চারণ হলো বনামে, অর্থ হলো নামে। বখশন্দায়ে অর্থ হলো ক্ষমাশীল। বনামে বখশন্দায়ে অর্থ হলো ক্ষমাশীলের নামে। মেহেরবান অর্থ হলো দয়ালু। তাহলে পুরো শিরোনামের অর্থ হলো এই যে ক্ষমাশীল দয়ালুর নামে। এখানে নামে দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা বা নামে বখশেন্দায়ে মেহেরবান। এতটুকুর মূল অর্থ হলো ক্ষমাশীল দয়ালুর নামে। এখানে আমরা অনুবাদের সৌন্দর্যের জন্য আল্লাহ শব্দটাকে বৃদ্ধি করব, ক্ষমাশীল দয়ালু আল্লাহর নামে। আর ব নামে বখশেন্দায় মেহেরবানের পরে একটা কারদাম ফেল উজ্জ রয়েছে। কারদামের অর্থ আসে আপনার আমি করব বা করছি, কিন্তু এখানে উদ্দেশ্য হলো আমি শুরু করছি। তাহলে পুরো শিরোনামের অর্থ হবে এই যে কারদামকে উজ্জ মেনে ক্ষমাশীল দয়ালু আল্লাহর নামে আমি শুরু করতেছি। আশা করি অনুবাদটা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে দর হাঙ্গামে মর্গ আর সেকান্দার পুরসিদান। দর অর্থ হলো মধ্যে, হাঙ্গাম অর্থ হলো সময়, মর্গ অর্থ হলো মৃত্যু। দর হাঙ্গামে মর্গ অর্থ হলো মৃত্যুর সময়ের মধ্যে। এখানে আমরা দরের অনুবাদ উঠাবো না, কেননা নিয়ম রয়েছে হরফের অনুবাদ তখনই করতে হয় যখন হরফের অনুবাদ করার দ্বারা অনুবাদের সৌন্দর্য বৃদ্ধি পায়। এখানে আমরা যদি দর শব্দের অনুবাদ করি তাহলে দেখা যাচ্ছে অনুবাদটা অসুন্দর হয়, এ কারণে আমরা দরের অনুবাদকে করব না, অর্থাৎ দরের অনুবাদকে আমরা গ্রহণ করব না। দর হাঙ্গামে মর্গ অর্থ হলো মৃত্যুর সময়, আজ অর্থ হলো কে, সেকান্দার অর্থ হলো বাদশা সেকান্দার, আজ সেকান্দার অর্থ হলো বাদশা সেকান্দারকে, পুরসিদান্ত অর্থ হলো লোকেরা জিজ্ঞাসা করলো। এই নুন দাল দ্বারা উদ্দেশ্য লোকেরা, আর পুরসিদ অর্থ হলো জিজ্ঞাসা করলো। তাহলে দর হাঙ্গামে মর্গ আজ সেকান্দার পুরসিদান এতটুকুর অর্থ হলো মৃত্যুর সময় বাদশা সেকান্দারকে লোকেরা জিজ্ঞাসা করলো। দরে জিন্দেগানি আন্দুক চেগুনাহ জাহারা জের দস্ত কর দি। দরে অর্থ হলো এই, জিন্দেগানি অর্থ হলো জীবনের, দরে জিন্দেগানি অর্থ হলো জীবনের এই, আন্দক অর্থ হলো সামান্য সময়, আন্দক দ্বারা উদ্দেশ্য হলো আপনার সামান্য সময়। দরে জিন্দেগানি আন্দক অর্থ হলো জীবনের এই সামান্য সময়, চেগুনা অর্থ হলো কিভাবে, যাহা অর্থ হলো পৃথিবী, র অর্থ হলো কে, যাহা রা অর্থ হলো পৃথিবীকে। দরে জিন্দেগানি আন্দক চেগুনা যাহা রা অর্থ হলো জীবনের এই সামান্য সময়, চেগুনা কিভাবে, যাহা রা পৃথিবীকে, জের দস্ত আয়ত্ত কর দে অর্থ হলো করলেন। পুরো এবার তো অর্থ দাঁড়ালো এই যে জীবনের এই সামান্য সময় আপনি কিভাবে পৃথিবীকে আয়ত্ত করলেন। এরপর দেখুন লেখা রয়েছে গোফত, তিনি বললেন, বা দকার দুটি কাজের মাধ্যমে। আমরা এটাকে অনুবাদ আরো সুন্দর করে এভাবে করতে পারি। উত্তরে তিনি বললেন দুটি কাজের মাধ্যমে আমি পৃথিবীকে আয়ত্ত করেছি।
এটাও আপনি অনুবাদ করতে পারেন, আবার ইচ্ছা করলে এরকম অনুবাদ করতে পারেন, তিনি বললেন দুটি কাজের মাধ্যমে পৃথিবীকে আমি আয়ত্ত করেছি। যেভাবে আপনার সুবিধা হয়, কোনো অসুবিধা নেই। এরপর দেখুন লেখা রয়েছে নখাস্ত আ কেহ দুশমনারা নাচার কারদম কেহ দোস্তে মন শাওয়ান্দ। নখাস্ত আ কেহ এতটুকুর অর্থ হলো প্রথমত দুশমনারা শত্রুদেরকে, নাচার বাধ্য, কারদাম আমি করেছি, প্রথমত আমি শত্রুদেরকে বাধ্য করেছি, কেহ যাতে, দোস্তে মান আমার বন্ধু, শাওয়ান তারা হয়ে যায়। পুরো এবারতের অর্থ হলো এই যে প্রথমত আমি শত্রুদেরকে বাধ্য করেছি যাতে তারা আমার বন্ধু হয়ে যায়। আশা করি অনুবাদটা আপনারা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে দোয়াম দ্বিতীয়ত দোস্তানাম রা নাগুজারদম কেহ দুশমন শাওয়াদ। দোয়াম অর্থ হলো দ্বিতীয়ত, দোস্তানাম রা অর্থ হলো আমার বন্ধুদেরকে, দোস্তানাম অর্থ হলো আমার বন্ধুদের, র অর্থ হলো কে, নাগুজার দম, নাগুজার দম এতটুকুর অর্থ হলো আমি সুযোগ দেইনি, কে যে, দুশ্মন শত্রু, সাওয়ান তারা হয়ে যাবে। পুরো এবারতের অর্থ দাঁড়ালো এই যে দ্বিতীয়ত আমার বন্ধুদেরকে আমি সুযোগ দেইনি যে তারা শত্রু হয়ে যাবে। আশা করি অনুবাদটা আপনারা বুঝতে পেরেছেন। এই বাক্যের অনুবাদ আপনি ইচ্ছা করলে এভাবেও করতে পারেন যে দ্বিতীয়ত আমার বন্ধুদেরকে শত্রু হওয়ার সুযোগ দেইনি। আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে দো চিজাস্ত কে ফরামুশ নাবায়াত কর একে খোদা দুয়াম্মর। দো চিজাস্ত দুটি জিনিস রয়েছে, কে যা, ফরামুশ ভুলে যাওয়া, নাবায়াত উচিত নয়, নাবায়াত কার এতটুকুর অর্থ আসে আপনার উচিত নয়। আর আপনি ভেঙে ভেঙে অনুবাদ করলেও অনুবাদ আসবে এরকম, নাবায়াত অর্থ হলো উচিত নয়, কর অর্থ হলো করা। তা নাবায়াত নাবায়াত শব্দের সাথে যদি কখনো কর আসে তাহলে সেখানে ভেঙে ভেঙে অনুবাদ করা যায় না, বরং একসাথে অনুবাদ করতে হবে এরকম, নাবায়াত কার অর্থ হলো অনুচিত। দো চিজ দুটি জিনিস আছে, কে যা, ফরামুশ ভুলে যাওয়া, নাবায়াত কর উচিত নয় বা অনুচিত। একে এক নাম্বার বা প্রথমত খোদা অর্থাৎ আল্লাহ তাআলাকে, দোয়া দ্বিতীয়ত মর্গ মৃত্যুকে। তাহলে পুরো ইবারতের অর্থ হলো এই যে দুটি জিনিস আছে যা কখনো ভুলে যাওয়া উচিত নয়, প্রথমত আল্লাহ তাআলাকে, দ্বিতীয়ত মৃত্যুকে। এরপর দেখুন লেখা রয়েছে দো চিজ আস্ত কে আ আজ ইয়াদ বায়াত বুদ একে নেকি কেহ বকাসে কুনি। দো চিজ আস্ত দুটি জিনিস আছে, কেহ যা, আ অর্থ হলো যা, আজ ইয়াদ অর্থ হলো স্মরণ থেকে। আমরা কেহ এবং আ এই দুইটা যদি ভেঙে ভেঙে অনুবাদ করি তাহলে দেখা যাচ্ছে অনুবাদটা অসুন্দর হয়। এ কারণে আমরা মিলিয়ে অনুবাদ করবো এরকম যে দো চিজ আছে, দুটি জিনিস আছে, কেহ আ যা, কেহ অর্থ আপনার যা আসে, আবার আ অর্থ যা আসে। এ কারণে আমরা যে কোনো একটির অর্থকে গ্রহণ করব। আবার এখানে আরেকটা ব্যাখ্যা করা যেতে পারে, তা হলো আ এটি ইসমে মাউসুল হিসেবে এসেছে। আপনি যেভাবে ধরুন না কেন, আপনি যেই পদ্ধতি অবলম্বন করুন না কেন, আপনি যদি সবচেয়ে ভালো হয় কেহ এবং আ এই দুইটার অর্থ যেহেতু একই, এ কারণে আমরা একটা অর্থকে গ্রহণ করব। এই ব্যাখ্যাটাকে মেনে নিলে, অন্য ব্যাখ্যা মেনে নিলে আপনার অনুবাদের ক্ষেত্রে একটু সমস্যা হবে। এ কারণে আমি আর অন্যান্য ব্যাখ্যাগুলো বলতেছি না। দো চিজ আছে, দুটি জিনিস আছে, কেহ আ যা, আস ইয়াদ স্মরণ থেকে, বায়াদ উচিত, বুর্দ অর্থ হলো ভুলে যাওয়া। দো চিজ আছে দুটি জিনিস আছে, কেহ আ যা, আস ইয়াদ স্মরণ থেকে, বায়াত উচিত, বুর্দ ভুলে যাওয়া। পুরো ইবারতের অর্থ হলো এই যে দুটি জিনিস আছে যা ভুলে যাওয়া উচিত। একে প্রথম হলো নেকি অর্থ হলো ওই উপকার, কে যা বকাসে কারো জন্য, কোনি তুমি করেছো। পুরো ইবারতের অর্থ হলো এই যে প্রথম হলো ওই উপকার যা তুমি কারো জন্য করেছো। দোয়াম দ্বিতীয়ত বাদি ওই অন্যায়, কে যা কাছে কেউ বাতু তোমার সাথে কোনাদ করেছে। পুরো ইবারতের অর্থ হলো এই যে দ্বিতীয় হলো ওই অন্যায় যা কেউ তোমার সাথে করেছে। হার কাজকে যে ব্যক্তি, বেহ কাঙ্গাস অর্থ হলো সব সময় পরামর্শ করে। সব সময় এটা আপনারা ইচ্ছা করলে উঠাতেও পারেন, আবার নাও উঠাতে পারেন। সব সময় এটাকে সৌন্দর্যের জন্য ব্যবহার করা হয়। আবার অনেকে বলেন এখানে বেহ দ্বারা সবসময় বোঝানো হয়েছে। আমরা যারা বলে বেহ দ্বারা সবসময় বোঝানো হয়েছে, আমরা তাদের কথাটাই মেনে নিয়ে এখানে সর্বদা উঠাবো। হার কাজকে যে ব্যক্তি, বেহ সবসময়, কাঙ্গাস অর্থ হলো পরামর্শ করে, কার কাজ কোন করে, হামওয়ার সর্বদা, আসুদাহ আস্ত সে শান্তিতে থাকে। তাহলে পুরো এবার তো অর্থ হলো এই যে হার কাজকে যে ব্যক্তি, বেহ সব সময়, কাঙ্গাস পরামর্শ করে, কার কোনাজ কাজ করে, হামওয়ার সর্বদা, আসুদাহ আস্ত সে শান্তিতে থাকে। আশা করি এবারতের অর্থটা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে বা দোস্তা দোস্তে নেকুস্ত ওয়া বুজুর গোয়ার আস্ত কেহ বা দুশ্মনা, বা দোস্তা বন্ধুদের সাথে, দোস্তি বন্ধুত্ব করা, নেকুস্ত ভালো, বা দোস্তা অর্থ হলো বন্ধুদের সাথে, দোস্তি অর্থ হলো বন্ধুত্ব করা, নেকুস্ত অর্থ হলো ভালো। এরপর দেখুন লেখা রয়েছে ওয়া বুজুর গোয়ার আর, ও অর্থ হলো আর, বুজুর গোয়ার অর্থ হলো ওই ব্যক্তি মহৎ। এখানে আমরা ওই উঠিয়েছি, বুজুর গোয়ার এরপর একটা আ রয়েছে, এটা হলো এসমে মাউসুল। এসমে মাউসুল আসলে অনুবাদের ক্ষেত্রে ওই শব্দটাকে অর্থাৎ ওই এটাকে ব্যবহার করতে হয় অনুবাদের মধ্যে। এ কারণে আমরা অনুবাদ করেছি এরকম যে ওয়া বুজুর গোয়ারানাস্ত অর্থ হলো ওই ব্যক্তি মহৎ, কে যে, বা দুশ্মনা শত্রুদের সাথে, নিস অর্থ হলো ও, বা দুশ্মনানিস শত্রুদের সাথেও, নেকুকারী ভালো ব্যবহার কোনাত করে। তাহলে পুরো ইবারতের অর্থ হলো এই যে ওই ব্যক্তি মহৎ যে শত্রুর সাথেও ভালো ব্যবহার করে। ও অর্থ হলো এবং বা আর, যে কোনো একটাকে গ্রহণ করলে হবে অনুবাদের ক্ষেত্রে, কোনো সমস্যা নেই। বুজুর গোয়ার অনাস্ত অর্থ হলো ওই ব্যক্তি মহৎ, আনাস্ত এতটুকুর অর্থ হলো ওই, বুজুর গোয়ার অর্থ হলো মহৎ। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে হার কাসকে অর্থ হলো যে ব্যক্তি, বা ব্রা দ্বারা ভাইদের সাথে, বা অর্থ হলো সাথে, ব্রা দ্বারা এটি ব্রাদারের জমা, এজন্য আমরা অনুবাদ করেছি ভাইদের সাথে, দুশ্মনী শত্রুতা কোনাত করে, সাজাওয়ারে বেরাদরি নিস্ত, সাজাওয়ারে সাজাওয়ারে ব্রাদারি অর্থ হলো সাজা সাজাওয়ারে, অনেকে এখানে ভুল করে বলে ফেলি আমরা সাজা দারে, আসলে উচ্চারণটা হলো সাজাওয়ার অর্থ হলো যোগ্য, ব্রাদারি অর্থ হলো ভাই হওয়ার, সাজাওয়ারে ব্রাদারি অর্থ হলো ভাই হওয়ার যোগ্য, নিস্ত অর্থ হলো নয়। পুরো ইবারতের অর্থ হলো এই যে যে ব্যক্তি ভাইদের সাথে শত্রুতা করে সে ভাই হওয়ার যোগ্য নয়। আশা করি আপনারা অনুবাদটা বুঝতে পেরেছেন। আপনাদের সুবিধার্থে আরো একবার অনুবাদটা করতেছি, সকলে মনোযোগ সহকারে অনুবাদটা ধরুন। হার কাজকে যে ব্যক্তি, বা ব্রাদারা ভাইদের সাথে, দুশ্মনী কোনাত শত্রুতা করে, সাজাওয়ারে ব্রাদারি ভাই হওয়ার যোগ্য নিস্ত সে নয়। পুরো এবার অর্থ দাঁড়ালো এই যে যে ব্যক্তি ভাইদের সাথে শত্রুতা করে সে ভাই হওয়ার যোগ্য নয়। আশা করি খসরু বাদশাহর চিঠির নির্বাচিত অংশের মধ্যে যে সমস্ত ইবারত নিয়ে আজকে আমরা আলোচনা করেছি সম্পূর্ণ ইবারতের অর্থই আপনারা বুঝতে পেরেছেন। এরপরও যদি কোথাও আপনাদের অস্পষ্ট থাকে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। আর দিনের স্বার্থে সকলেই ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো আমরা আমাদের ক্লাস এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।